আজ তিনটে রেসিপি নিয়ে চলে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য। সাত মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে আপনারা এই রেসিপিগুলো দিতে পারেন। একে তো ওজন বাড়বে, খাওয়ার রুচি বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং বেবি থাকবে সুস্থ। প্রতিদিন একই খাবার তো বেবি খেতেই চাইবে না, ঠিক না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Minaznin from Falisa's Mom Kitchen.
আজকে একটু ভিন্নভাবে করলাম। প্রথমে চিড়াটি খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে এবং আজকের রেসিপির জন্য আমার লাগবে কাঠবাদাম এবং কিশমিশ। ড্রাই ফ্রুটসের কথা তো সবসময়ই বলি, ড্রাই ফ্রুটস বরাবরই ভালো, এটি মস্তিষ্কের বিকাশে অনেক সহায়তা করে এবং বাচ্চাদের স্মৃতিশক্তিও কিন্তু বাড়ায়। তারপর যেটা করব সেটা হচ্ছে চিড়াটা খুব ক্লিন করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার আগে আমি ছেঁকে নিয়েছি, আপনারাও এটা করবেন, তাহলে যদি ময়লা থাকে সেটা বেরিয়ে আসবে। প্রথমে হাত দিয়ে একটু ম্যাশ করে প্যানে আমি ঘি দিয়ে নিচ্ছি এবং ঘি দেওয়ার সাথে সাথেই আমি চিড়াটা দিয়ে দেব। ঘিটা মেল্ট হয়ে আসলেই আমি এখানে দিয়ে দেব দেড় মগ বিশুদ্ধ খাবার পানি। আপনারা চাইলে এখানে যে বাচ্চারা গরুর দুধ খায় গরুর দুধ দিতে পারবেন। খুব সুন্দরভাবে এটা বয়েল হয়ে যাবে। চিড়া দুধ দিয়ে দিতে পারেন, কিন্তু সেই খাবারের টেস্টটা কিন্তু অন্যরকম হবে। আর এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিচ্ছি, যেমন দিয়ে দিলাম তাল মিশ্রি আর ড্রাই ফ্রুটসগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ছালটা কাঠবাদামের ছালটা ছিলে ফেলেছি। এটা ভিজিয়ে রাখলেই হাতের সাহায্যে আপনারা এটা ছিলে ফেলতে পারবেন। ছোট করে টুকরো করে আমি চিড়াই দিয়ে দিলাম এবং কিশমিশও দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা ব্লেন্ড করে দিতে পারেন। যেহেতু আমার ছেলে চিবিয়ে খায় তাই আমি এভাবেই দিতে পছন্দ করি, আর ও এটাই পছন্দ করে। নামানোর পরে হালকা কুসুম গরম থাকতে থাকতেই ফর্মুলা মিল্কটা দিয়ে দিলাম। যেহেতু আমার বেবিকে গরুর দুধ দিচ্ছি না, ফর্মুলা মিল্ক দিচ্ছি, তাই এভাবে রান্না করে ফেলেছি। এটা খেতে ভীষণ টেস্টি হয়। আমার ছেলে কিন্তু চেটেপুটে খেয়েছে। চিড়া পেট ঠান্ডা রাখে, মনও ভালো রাখে। আর যদি সকালবেলায় ভরপেট কিছু খাইয়ে দেন, বেবি কিন্তু এমনিতেই সুস্থ থাকবে এবং খেলার এনার্জি পাবে।
আমি নিয়েছি চীনাবাদাম, আখরোট, কাঠবাদাম এবং কুমড়োর বিচি। কুমড়োর বিচি সম্পর্কে আমি গত রেসিপিতে বলেছি এটা খাওয়ানো কতটা জরুরি বাচ্চাদের জন্য। আর লাগবে মুড়ি এবং ডাল। ডাল আমি মুসুরের ডাল নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডাল নিতে পারেন। চলুন এবার প্যানে চলে যাই। আমি ডালটা সুন্দরভাবে ধুয়ে কিন্তু শুকিয়ে নিয়েছি, ড্রাই ফ্রুটসগুলোও ধুয়ে নিয়েছি। হাইজেনিক মেনটেন করাটা খুবই জরুরি। তো মুড়িটা আমি ভেজে নিব। আজকের রেসিপিতে যেসব ভাজাভুজি হবে এগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। যেহেতু আজকের রেসিপিটা রান্না করব না, তাই একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। মুড়িটা আমার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তবে পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
আজকের রেসিপিতে আছে কার্বোহাইড্রেট, ড্রাই ফ্রুটস যেমন গুড ফ্যাট, ডাল, প্রোটিন সব মিলিয়ে একটি ফুল প্যাকেজ। আমাদের ডালটাও ভাজা হয়ে গিয়েছে, এখন ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুট সব একসাথে আমি দিয়ে দিয়েছি, সুন্দরভাবে ভেজে নিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটস আমার ভাজা হয়ে গেছে। এবার চলুন আমরা এটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করার জন্য আমি ব্লেন্ডার ইউজ করেছি, একদম মিহি করে গুঁড়ো হয়ে গিয়েছে। এখন যেটা করব, এইটা হচ্ছে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। এয়ারটাইট বক্সে আপনারা অনেকগুলো করেও দীর্ঘদিনের জন্য রেখে দিতে পারেন, পনেরো দিন অথবা এক মাস। আর এটা রান্না করার দরকার নেই, এটা জাস্ট যদি আপনারা চাইলে শুধু পানি দিয়ে এটা গুলিয়ে নিতে পারেন অথবা দুধ দিয়েও গুলিয়ে নিতে পারেন। গরুর দুধ যে বাচ্চারা খাচ্ছে সে বাচ্চাদের জন্য গরুর দুধ দিয়েও গুলিয়ে নিতে পারেন। আমি এখানে নিদো দুধটা নিয়েছি, আমার বাচ্চা ফর্মুলা মিল্ক খায়, গরুর দুধ খায় না, এই জন্য এটা পানিতে অথবা দুধে ভিজিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট পর চলে এসেছি। বাস, এটা কিন্তু এখন রেডি।
খেজুর খেজুর খুব সুন্দরভাবে ক্লিন করে আমি এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ খেজুর একটু শক্ত হয়। তারপরে ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি আমি কাঠবাদাম আর নেব চাল। এখানে আমি ভাতের চাল এবং পোলায়ের চাল দুটোই নিয়েছি। পোলায়ের চালটা যেহেতু একটু ফ্লেভার ভালো আসবে, খেতেও সুস্বাদু হবে। আমি খুব সুন্দরভাবে ক্লিন করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম তিরিশ মিনিট। আমার এগুলো ভেজানো হয়ে গিয়েছে, এখন আমি এটা ব্লেন্ডারে দিয়ে দেবো। খেজুর আর চালটা দিয়ে দিয়েছি, আর বাদামের যে খোসাটা আছে এটা হাতের সাহায্যে তুলে ফেলবো। ভিজিয়ে রাখলেই কিন্তু এটা নরম হয়ে আসবে। খুব মিহি করে ব্লেন্ড করে ফেলেছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি, ঠান্ডা পানি দিয়ে এটা খুব সুন্দরভাবে গুলিয়ে নিয়ে তারপর চুলা জ্বালিয়ে নেবেন। খেজুর এবং কাঠবাদাম থাকার কারণে বাচ্চাদের কিন্তু হিমোগ্লোবিনের অভাব পূরণ হবে। খেজুর এমন একটি খাবার যে সব রকম ভিটামিনস আছে। আমি এখানে দিচ্ছি ঘি, আপনার চাইলে এখানে বাটা দিয়ে দিতে পারেন। আমার এটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে দিব। বাচ্চাদেরকে একটু পুষ্টিকর খাবার দিতে হবে, যেহেতু চাল, মুড়ি, চিড়া এগুলো সবই কার্বোহাইড্রেট জাতীয় খাবার, তাই এগুলো যেন একটু ভিটামিনযুক্ত হয় এজন্য আমরা বিভিন্ন জিনিস এটাতে অ্যাড করে নিতে পারি। আমি এখানে কলা দিচ্ছি এবং মিল্ক হিসাবে দেবো নিডো, আমার বাচ্চা যেহেতু ফর্মুলা মিল্ক খায়। আর আপনার বাচ্চারা যদি গরুর দুধ খায় সেক্ষেত্রে গরুর দুধ দিয়েই কিন্তু এটা রান্না করে ফেলতে পারেন।
খেজুর একটি শক্তিবর্ধক খাবার। এখানে thiamine, riboflavin, potassium, magnesium, calcium, iron সহ আরও অনেক ভিটামিন আছে যেটা শক্তি যোগায়, দুর্বলতা কমায়। ন্যাচারাল সুগার আছে যেটা বাচ্চাদের জন্য খুবই জরুরি। আজকে আমি নিডো দিয়ে এটা করেছি। আমার বাচ্চা কিন্তু চেটেপুটে খেয়েছে, কারণ এটা অনেকটাই টেস্টি ছিল, যেহেতু খেজুর ছিল, কলা ছিল, এটা কিন্তু মিষ্টিও হয়ে গিয়েছে। তো আজকের রেসিপিতে কাঠবাদাম দিয়েছি, এটা ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই সহায়ক এবং হেলথও বাড়ায়। আর কলা একটি সুপারফুড, কলাতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সহ আরও অনেক ভিটামিনস আছে। তো সব মিলিয়ে একটি সুপারফুড নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা চাইলে এটা সাত মাস বেবিকেও দিতে পারেন, সেক্ষেত্রে চালের সাথে একটা ফ্রুটস দিতে পারেন।